আসলে আমাদের ঈদের পর থেকে কোনো কেনাকাটা হয় নাই, তবে অনেক কিছুই দরকার ছিল, কিনবো কিনবো করে হচ্ছিল না, কিন্তু আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসছে। দেখি কি কিনে নিয়ে এসছে, আমরা এখন দেখি যে সবটা কিনে নিয়ে এসছে কিনা।
ফার্স্টে এটা,
এটা দেখবা আগে না এটা দেখবা?
না এটা দেখি, না এটা দেখি, আচ্ছা এটাই দেখি।
এটা দেখবা? এটা এটা দেখবা?
হুম,
তো দেখি কি আছে এর ভিতরে, কি থাকতে পারে। আরে
ওয়ান সেকেন্ড। জাদুর বাক্স, জাদুর বাক্স।
আহা, কি এটা?
আচ্ছা এটা spray, okay,
Freshener, air freshener.
Fully intact.
আচ্ছা, তারপর আর কি আছে দেখো, বের করো।
তারপরে আরেকটা ফ্রেশনার,
তারপর বের করো।
তারপরে হচ্ছে আরেকটা ফ্রেশনার, তারপরে মশা মারা জাদু,
মশা, এখন তো খুব বেশি মশা, আর লাগেও বেশি।
তারপরে আমার আব্বুর শেভিং শেভিং ফোম ফর্ম,
তারপর আর কি আছে?
তারপরে এই যে সেন্ট, এটা হ্যাঁ এটা আমার, আর এটা হচ্ছে আমার ভাইয়ার।
এটা কার? অনেক, হ্যাঁ তোমার আব্বু। এটা কার?
তারপরে হচ্ছে এটা হচ্ছে রুম ফ্রেশনার,
বের করো, বের করো, সবাই বের করো। আচ্ছা, আর কি আছে এটাতে?
আর এটা হচ্ছে এই যে আব্বুর আব্বুর পার্ট। ওকে, ইয়েস,
এটাও তোমার আব্বুর। তোমার আব্বুরই মনে হয় বেশি আসছে, দেখি তো কার বেশি আসছে।
ওকে,
তোমার আব্বু, তোমার আব্বুর গুলাই বেশি নিয়ে আসছে নাকি?
এখন আমরা এটা খুলবো।
হুম,
ওকে, তো প্রথমে আসে টিস্যু,
এটা কার?
এটা সবার।
আচ্ছা
এই যে আরেকটা টিস্যু, এটাও সবার।
আচ্ছা, মানে কি আছে দেখি,
তো এটা আছে খাবারের জিনিস, বিস্কিট।
কার খাবার? অরে তোমার না মামার?
হ্যাঁ আমি খাবো। তো এটা হচ্ছে বিস্কিট, যেটা চায়ের সাথে খাই, কিন্তু এখন আমার কাছে চা নাই, তো এখন খেতে পারবো না। তারপরে আছে হচ্ছে আরেকটা বিস্কিট, এই যে। ওকে, ইয়েস।
তাহলে অনেকের জন্য বিস্কিটও নিয়ে এসছে।
তারপরে আছে সাবান,
আটা সাবান,
তারপরে আছে হচ্ছে সাবান, তারপরে হচ্ছে আবার সাবান, তারপর তারপরে এই যে মেরিল, মেরিল সাবান, মানে লাক্স সাবান সরি।
এই যে এটা সাবান। দেখো আমি দেখাই, আমি দেখাই, নাও।
ওকে,
আ হয়েছে, হয়েছে, দেখো
না এটা আমি দেখাই, এটা আমি, এটা আমার জন্য, এটা এটা চকলেট।
এটা কি? এটা বাবা, কতগুলো চকলেট। অরিকের, এটা অরিকের জন্য।
ইয়েস ইয়েস, এটা আমার, আমার না থাক, সমস্যা নাই।
ভাইয়াকে একটু দিও।
তারপরে তারপরে এই যে ব্রাশ, আমাদের সবার ব্রাশ, এই যে আমার,
ওটা হয়েছে, ওগুলো দেখার লাগবে না। কার? তোমার, আমাদের চারজনারই।
হ্যাঁ। তারপরে এটা তুমি দেখো, এটা তুমি জানো না।
এটা কি? ও, এটা কাস্টার্ড পাউডার, আমাদের শেষ হয়ে গেছিল, তো কাস্টার্ড পাউডার।
এটা আমার আগার আগার পাউডার, আমার রান্নার সব।
আর কিছু?
ও, এটা তো আর নাই, আর কি আছে দেখো।
ও আচ্ছা, তার মানে লাস্ট এটা আছে, এটা ওকে তুমি বের করো।
ও ও এটা এটা হলো শ্যাম্পু। এটা কার?
শ্যাম্পু।
তোমার আপুর
হ্যাঁ,
শ্যাম্পু। এরপর আছে আমার শ্যাম্পু, আমি সানসিল্ক ব্যবহার করি। এগুলো আসলে আমাদের সব শেষ হয়ে গেছিল, ঈদের পর থেকে কেনাকাটা করা হয় নাই। এটা হলো লোশন, যেটা আমি ব্যবহার করি, সব সময় ব্যবহার করি। এটা আমার ফেস ওয়াশ। এখন দেখি সব আমারই বের হচ্ছে। এটা স্কিন টোনার।
আমার জন্য কিছু আছে,
তোমার আর নাই, তোমার শেষ। এটা আমার বডি স্প্রে, এটাও আমার। এখন সবই আমার, এখন তো আর তোমাদের নেই। এটা কি? বাবা, একটা ফুলও নিয়ে আসছো। এটা কার জন্যে?
এটা প্রকৃতির জন্য।
এটাও আমার। এটা তো সুন্দর, তাই না?
হুম,
সুন্দর। এই ছিল আমাদের সব বাজার। আপনাদের ভাই এগুলো সব নিয়ে এসছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সব কিছু মনে রেখে সবগুলো নিয়ে এসছে, একটাও বাদ পড়েনি। তো অরি, কি বলো, তোমার আব্বুকে একটা ধন্যবাদ দাও
যাই হোক, প্রথমে এটার জন্য ধন্যবাদ, প্রথমে এটার জন্য ধন্যবাদ।
এটার জন্য। ধন্যবাদ। আচ্ছা,
আর কিছু লাগবে? হ্যাঁ, এই যে এই এই যে এটা আর এটার জন্য ধন্যবাদ। প্রথমে যাই হোক, প্রথমে আগে এটা আমি একটা খুলে খাই।
কেমন পারবা?
ওকে,
আস্তে করলে এই পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে চকলেট।
খাও।
হুম, তুমি খাবা? ভালোই কিন্তু।
না না না, আমি খাবো না, এখন খাবো না। এই তো।